আসসালামু আলাইকুম দর্শক, তাসলিমার বোন, বাংলাদেশের বিখ্যাত তাসলিমার বোন হালিমা এর ঘোড়া খেলায় আপনারা দেখতে পাচ্ছেন হালিমা প্রথম রাউন্ডে দ্বিতীয় হয়ে গেল। প্রথম সবাই দর্শক বলতেছে হবে না, কারণ তার ঘোড়াটা একজন লোক টেনে ধরেছিল, এই জন্য বলতেছিল হবে না। এখন দেখা যাক কি হয়। এখন সব দর্শকের মত এক, হবে না, হবে না। কিন্তু এখন কি যে ঘটে যায় সেটা দেখার বিষয়, আপনারাও আমাদের সাথে থেকে দেখবেন। অবশ্য তাসলিমার বোন হালিমা ফার্স্ট হয়ে গেল দ্বিতীয় রাউন্ডে। প্রথম রাউন্ডে হেরে গেল এবং দ্বিতীয় রাউন্ডে জয়ী হয়ে গেল। ঘোড়া রাউন্ড চারটে রাউন্ড ঘুরবে, চারটে রাউন্ডের মধ্যে যে বেশি জয়ী হবে সে ফার্স্ট হবে। হচ্ছে আবারও প্রথম হয়ে গেল তাসলিমার বোন হালিমা। বাংলাদেশের নাম করা তাসলিমা, যে সব জায়গায়, সব স্থানে, সব জেলায় সারা পৃথিবী যায় ঘোড়া খেলায় জয়ী হয়ে আসে। আজ তার বোন হালিমা আমাদের বড় বাড়িতে, বড় বাড়ি বৈশাখ অনুষ্ঠানে ঘোড়া খেলায় অংশ নিয়েছে। এবারও তাসলিমা যেহেতু নেই, সেহেতু হালিমা এবার ফার্স্ট পুরস্কার অবশ্যই মনে হয় নেবে, কারণ যে হিসেবে সে দুটো রাউন্ড ফার্স্ট হলো এবং তৃতীয় রাউন্ডের মধ্যে এবং চতুর্থ রাউন্ডের মধ্যে দেখা যাক কি হয়। চতুর্থ রাউন্ড যে কি হয় দেখার জন্য আপনারা অপেক্ষা করুন। এখান তো অনেক দর্শক হয়েছে, দর্শকের ভিড়ে তো আপনাদের ভালোভাবে দেখাতে পারতেছি না। হোক, যেটাই দেখাতেছি আপনারা এতেই একটু খুশি হবেন, কেউ কষ্ট পাবেন না। আপনারা একটু দেখেন। আবার চতুর্থ রাউন্ডেও তাসলিমার বোন হালিমা ফার্স্ট হয়ে গেল। এবার তিন রাউন্ড হালিমা ফার্স্ট হয়ে গেল, সেহেতু প্রথম হলো। দেখেন ভাই, লাস্টে থেকে কীভাবে ফার্স্ট হয়ে গেল তাসলিমার বোন হালিমা, আপনারা ভালোভাবে দেখলেন তো। এই খেলাটা হচ্ছে লালমনি বড় বাড়ি কলেজ মাঠে।